শিবিরের শত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথী রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ মালিকের সাথে দৌড়ে নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবির বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখার দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধু চোখ জুড়ে থাকে থাক খাখার দূর যাব সোহাদার সুরে মুখে মুখে জোপে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা মানি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজে না তো পথ কেউ পিছু পালাবার মানি না তো ভয় রাগা খুঁজে না তো পথ কেউ পিছু পালাবার আনতে অমুলাশে দার দিন ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার চিনা টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেবত বীর আল্লাহর দারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব আরো শের নুরে টান করে আজ তার বই ঘুরে দুই হাত তুলে তুলে দেবত বীর আল্লাহর দারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব আরো শের নুরে নবতর পৃথিবীর দিতে আঞ্জাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির সিনাটা করে আজ দাঁড়াবই ঘুরে হাত তুলে তুলে দেবীর আল্লাহর দারে শুধু নত করে শিদয় নব তর পৃথিবীর দিতে শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিক্দিক্ চলবে অবিরাম দিক্দিক্ চলবে অবিরাম